আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রকম ডিম, আগার আগার এবং জেলাটিন ছাড়া শুধুমাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই সুন্দর ক্যারামেল পুডিং রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই পুডিংটা কিন্তু আমি সুজি দিয়ে তৈরি করে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে নেবেন। এখানে প্রথমে আমরা একটা ক্যারামেল তৈরি করব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি কিন্তু প্রথমে চুলার আঁচটা হাই করে দিয়েছি। যখন একটু কালার চলে আসবে তখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দেব। এখন অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি এই ক্যারামেলটা সুন্দর কালার আসা পর্যন্ত রান্না করে নেব। এখানে কিন্তু ক্যারামেলটা একদম পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে দেখা গেছে পুডিং খেতে তিতা লাগবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে মোল্ডে আমি পুডিং সেট করব সেই মোল্ডে কিন্তু ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই গরম অবস্থায় করে নিতে হবে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে চুলা নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি কনডেন্স মিল্ক, এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়েছি। তবে আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন আমি কনডেন্স মিল্কটাকে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে জাল দিয়ে বলক তুলে নেব। এই কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে কিন্তু দুধটা একটু ঘন হয়ে যাবে আর পুডিংটা খেতেও ভালো লাগবে। এখানে দেখুন দুধটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি। সুজিটাকে এক হাতে দিতে হবে আর এক হাতে কিন্তু অনবরত নেড়ে চেড়ে মেশাতে হবে, তা না হলে দেখা গেছে সুজিটা দলা পেকে থাকবে। আমি কিন্তু সুজিটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর রান্না করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কাঁচা সুজি ব্যবহার করেছি, কোনো ভাজা সুজি ব্যবহার করিনি। সুজিটা যখন রান্না হয়ে যাবে তখন আমি এর মাঝে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এখানে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার হাফ কাপ দুধের মাঝে গুলিয়ে নিয়েছি। এখন কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু রান্না করে নিচ্ছি সুজিটাকে।
কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে কিন্তু পুডিংটা দেখতে যেমন সুন্দর হবে, আবার খেতেও ভালো লাগবে। আলাদাভাবে আর কোনো এসেন্স ব্যবহার করতে হবে না।
এখানে কিন্তু আমার সুজিটা রান্না হয়ে গেছে। এখন আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। এখন আমি উপর দিয়ে একটু সমান করে দিচ্ছি আর হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। এখন আমি চুলায় ভাপে বসিয়ে দেব, তার জন্য হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি পুডিংয়ের মোলটা বসিয়ে দিচ্ছি, দিয়ে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ফয়েল পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিতে পারেন। আমি তার উপরও আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা মাঝারি আঁচ রেখে কিন্তু 20 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে এলাম 20 মিনিট পর।
দেখুন এখানে কিন্তু মাশাআল্লাহ আমার পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। ফিরে এলাম 2 থেকে 3 ঘন্টা পর, আমার পুডিংটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আমি চারদিক থেকে কেটে নিচ্ছি। এই পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, আর এখন যা গরম পড়েছে এই ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে অনেক মজা হয়। এখন আমি একটা প্লেট দিয়ে তারপরে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কিন্তু মোল্ড আউট হয়েছে, আর পুডিংটা দেখতেও কত সুন্দর হয়েছে। এখন আমি কেটে নিচ্ছি। বাসায় কিন্তু আমাদের অনেক সময় হাতের কাছে ডিম থাকে না, আবার দেখা গেছে আগার আগার পাউডার থাকে না। আমরা চাইলে কিন্তু খুব কম সময়ে অল্প উপকরণে কিন্তু এই সুন্দর পুডিং তৈরি করে বাসা সবাইকে চমকে দিতে পারি। মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে পুডিংটা, আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। অবশ্য বাসায় একবার বানিয়ে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।